Bangladesh কে নিরাপদ মনে করছে না যুক্তরাজ্য, তাই Bangladesh এ ভ্রমণের ক্ষেত্রে সতর্কবার্তা জারি করেছে ব্রিটেন। ঢাকায় যুক্তরাজ্যের হাই কমিশন বিদেশি নাগরিকদের বাংলাদেশ ভ্রমণ বিষয়ক পরামর্শে এই সতর্কতা জানিয়েছে। ভ্রমণ সতর্কতায় বলা হয়েছে, Bangladesh এ নির্বিচার হামলার ঘটনা ঘটতে পারে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা ও রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন জায়গায় এই হামলা হতে পারে। কিছু গোষ্ঠী এমন ব্যক্তিদের টার্গেট করেছে যাদের ইসলাম পরিপন্থী জীবনাচরণ ও মতামত রয়েছে বলে তারা মনে করে। ভ্রমণের ক্ষেত্রে সতর্ক করে যুক্তরাজ্যের হাই কমিশন বলেছে, চারপাশ সম্পর্কে আপনাকে সচেতন থাকতে হবে, বিশেষ করে পুলিশের স্থাপনাগুলোর আশেপাশে সতর্কতা অবলম্বন করতে হবে। সব ধরনের সমাবেশ ও পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি আছে এমন জায়গা এড়িয়ে চলুন। চলতি বছরের জুলাই অগাস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় থেকে এখনও পরিস্থিতি অস্থির রয়েছে উল্লেখ করে হাই কমিশন বলেছে, রাজনৈতিক মিছিল ও সমাবেশ এখনও অব্যাহত রয়েছে। এগুলো দ্রুত সহিংস হয়ে উঠতে পারে, যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষের রূপ নিতে পারে। দেশজুড়ে শহর ও নগরে বিক্ষোভ ও ধর্মঘটের সময় সহিংসতা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটতে পারে। এসব ঘটনা প্রাণঘাতীও হয়ে উঠতে পারে। sheikh hasina সরকার পতনের পর পুলিশি কার্যক্রমে ব্যাপক প্রভাব পড়েছে বলেও উল্লেখ করেছে হাইকমিশন। সতর্কবার্তায় বলা হয়, বিশ্বজুড়ে কিছু থানায় উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলোর বেশিরভাগ আবার সচল হয়েছে, তবে সব পুলিশ সদস্য কাজে ফেরেননি। হঠাৎ করে যুক্তরাজ্যের এমন সতর্কতা বর্তমান সরকারকে বিপাকে ফেলবে বলে মনে করছেন বিশিষ্টজনেরা।